আমি তোমাকে ঠিক খুঁজে বার করবই। তুমি যে আমার মনে ধরে গেছো, তাই তুমি যেখানেই থাকবে আমি তোমাকে খুঁজে বার করবই।
Ma'am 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 ma'am, আমরা আপনার কাছেই আসছিলাম। আপনারা যে রাস্তা দিয়ে এসেছেন ওই রাস্তাতে কিছুতেই যাবেন না, ওখানে সাংঘাতিক গন্ডগোল হচ্ছে।
গন্ডগোল? গন্ডগোল হয়েছে মানে?
মানে এখানে কিছু ভুলভাল লোকজন আছে যারা প্রত্যেকবার আমাদের প্রোগ্রামে এসে অ্যাটাক করে। মেয়েরা গান গাইছিল আর তখনই ঝামেলাটা হয়েছে।
কিন্তু ওখান থেকে সবাই চলে গেছে, আমরা মেয়েদেরকে খোঁজাখুঁজির চেষ্টা করছি। আর ম্যাম প্লিজ আপনি ওই রাস্তা দিয়ে যাবেন না, গাড়ি দেখলে ওরা বোম টোম ছুটতে পারে।
না না, তা কি করে হবে? আমার ছেলে সাক্ষ্য, ও তো আছে এখানে।
না না, উনি নিশ্চয়ই বিপদ থেকে সেফ জায়গায় চলে গেছে ম্যাম। আর আমি আপনাকে রিকোয়েস্ট করছি, আপনি প্লিজ ওইখানে যাবেন না, ওখানের অবস্থা খুব খারাপ।
কিন্তু আমার মেয়ে তো ওখানে গান গাইছিল, আমার মেয়েকে না নিয়ে আমি কি করে যাব? আমি
কিন্তু আপনি ওখানে গিয়ে তো আপনার মেয়েকে খুঁজে পাবেন না, কারণ ওখানে চারিদিকে এখন এলোমেলো হয়ে গেছে। সবাই প্রাণ ভয়, যে যা নিজের প্রাণ নিয়ে যেদিকে পেরেছে ছুটে চলে গেছে।
অনেকেই সেফ জায়গায় চলে গেছে, আমরা খবর পেয়েছি। গানের দলে দু একটা মেয়েকে আমরা রেস্কিউ করতে পেরেছি, তার মধ্যে আপনার মেয়েও থাকতে পারে। আপনি দয়া করে ম্যামের যাতে কোনো রকম ক্ষতি না হয় আপনি ম্যামকে নিয়ে বেরিয়ে যান।
ম্যাম আপনি যে রাস্তা দিয়ে এসেছেন ওই রাস্তা দিয়ে কিছুতেই যাবেন না। আপনি একটা কাজ করুন, আপনি ওই উল্টো দিকের রাস্তা দিয়ে আপনি চলে যান।
ম্যাম, আমরা ছেলেকে আমরা গাড়ি অ্যারেঞ্জ করে পাঠিয়ে দেবো, তার সাথে যদি আরও কেউ থাকে তাদেরও আমরা পাঠিয়ে দেবো।
আরে না না, আমাদের সঙ্গে অনেকজন মিউজিশিয়ান আছেন।
না না ম্যাডাম, মিউজিশিয়ানরা আগেই গাড়ি নিয়ে বেরিয়ে গেছে।
গাড়ি নিয়ে বেরিয়ে গেছে, কিন্তু ওইখানে আমার মেয়ে আর তার বন্ধুদের দল।
বললাম তো আপনাকে, আমরা দু তিনটে মেয়েকে রেস্কিউ করতে পেরেছি, আমরা তাদেরকে সেফ জায়গাতেও রেখেছি। আমরা পুলিশকে খবর দিয়েছি, পুলিশ যে কোনো সময় এখানে চলে আসবে। একবার পুলিশ চলে আসলে আর চিন্তা করার কিচ্ছু থাকবে না।
চিন্তা নেই, ওই দু তিনটে মেয়ের মধ্যে আমার মেয়ে আছে কিনা সেটা কে জানে। তাছাড়া ওরা তো পাঁচজনের দল। আমি বাবা হয়ে আমার মেয়েকে আর তার বন্ধুদেরকে না নিয়ে আমি চলে যাব?
দেখুন, আপনি ম্যামের গাড়ি চালাতে এসেছেন, আপনি তো আপনার মেয়ের গার্জিয়ান হয়ে আসেননি। আপনি প্লিজ আগে ম্যামকে নিয়ে বেরিয়ে যান।
এখানে এভাবে দাঁড়িয়ে থাকাটা একদম ঠিক হচ্ছে না। ম্যাম আপনার নাম্বারটা আমার কাছে ছিল না বলে আমরা আপনার সাথে কন্ট্যাক্ট করতে পারিনি, কোনো রকম খবরও দিতে পারিনি। আর যার কাছে আপনার নাম্বারটা রয়েছে তার সাথে আমরা কোনোভাবে যোগাযোগ করতে পারছি না। হয়তো এদিক ওদিক কোথায় ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, ঝামেলার জন্য আমরা কিচ্ছু জানি না।
কিন্তু শুনুন, আমার ছেলে সাক্ষ্য, তার যদি কিছু হয়েছে?
না না ম্যাডাম, কারোর কিছু হয়নি। আমি বলছি তো, আপনি এখানে না সবাই যে যার মতো করে হারিয়ে গেছে, এদিক ওদিক চলে গেছে। আপনার ছেলেও হয়তো তাদের সাথে কোথাও একটা চলে গেছে। আপনি দেখুন, আমি বলছি, আপনি গাড়ি করে যাওয়ার পথেই তাকে কোথাও না কোথাও পেয়ে যাবেন।
ম্যাম, আমি বারবার বলছি আপনাদের এখানে থাকাটা একদমই সেফ নয়। আসলে ওরা কিছু করে উঠতে পারেনি, বিশেষ কিছু ঘটাতেও পারেনি, কারণ আমাদের ছেলেরা রুখে দাঁড়িয়েছিল। তাই ওদের একটা রাগ থাকতে পারে, ওই রাগ থেকে ওরা যে কোনো অঘটন ঘটাতে পারে।
এই এখানে মনে হয় নেই, চল সামনের দিকটায় গিয়ে দেখি। আয় ফটাফট, এই চল।
Bhole Baba Par Kare Ga সোম থেকে রবি প্রতিদিন বিকেল 5:30টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।